আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা আজকে কথা বলবো অমিয় সুধা নিয়ে। আমি প্রথমেই বলে নিই, এটা একটু লম্বা হতে পারে ভয়েসটা, তবুও আপনাদের শোনার জন্য অনুরোধ করব, কারণ এখানে বিস্তারিত না বললে এটা বিষয়ে আপনাদেরকে পরিপূর্ণ ধারণা দিতে পারবো না। প্রথম কথা হচ্ছে, অমিয় সুধা এমন একটা প্রোডাক্ট, এটা সম্পূর্ণটা গাছের তৈরি, গাছগাছড়া দিয়ে তৈরি। হ্যাঁ, এটা কিন্তু ইনস্ট্যান্ট কোনো কাজ করবে না। অনেক ভাইরা আছে যারা মনে করে যে ভাই এখনই খাবো এখনই কাজ করবে, সে সকল ভাইদের প্রথমেই বলে রাখবো যে না, এটা আপনার জন্য নয়। কারণ এটা আমি নিজেও ব্যবহার করছি, হ্যাঁ, বাসায় অলরেডি নিজেও ব্যবহার করছি। আমার কাছে এমন একটা মেডিসিন আছে যেটা খাওয়ার সাথে সাথে কাজ করে, কিন্তু এটা শারীরিক শরীরের জন্য ক্ষতি। আমি চাই না যে এমন কোনো প্রোডাক্ট বিক্রি করব যেটা আমি নিজে খাবো না কিংবা দেখা যাচ্ছে আপনাদের ক্ষতি হবে। আমার এমন কিছু প্রোডাক্ট আছে যেটা ক্ষতিকর বললাম একটু আগে, ওইটা আমি নিজেও খেয়েছি, সাথে সাথে খুব ভালো কাজ করে, কিন্তু এটা খুব ভয়ঙ্কর আকারে রূপ ধারণ করে। আমি আজকে 2-3 বছর ধরে অপেক্ষা আছি বা খুঁজছি, তো আলহামদুলিল্লাহ শেষে এটা পেয়েছি। এটা নিজে আগে অনেকদিন ট্রাই করছি, অন্যান্য বন্ধু যারা আছে তাদেরকেও, যারা বিবাহিত তাদেরকে দিচ্ছি, তারা আলহামদুলিল্লাহ খাওয়ার পরে এটা কিন্তু আমি অল্প কিছু বাজারে নিয়ে আসছি। এটা তো অ্যাভেলেবেল প্রোডাক্ট না, অল্প কিছু আছে, এটা হচ্ছে একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা, এটা যারা বিবাহিত না তারা এটা কিন্তু খেতে পারবেন না। অনেক ভাইরা আছেন যে নক করেন, ভাই আমার তো বিবাহ 6 মাস পরে, এখন খেতে পারবো কিনা? না, এটা বিবাহিত যারা না তাদের খেতে পারবেন না। এটা ইনস্ট্যান্ট কোনো সমাধান হবে না, এখন খাবেন এখনই কাজ করবে এমন না। কিন্তু এটা যদি লং টাইম খান, মানে কোর্স কমপ্লিট করেন, তাহলে স্থায়ী সমাধান হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের অন্যান্য ভাইরা নিচ্ছেন, প্রায় 100+ লোক আমার থেকে নিয়েছেন, তারা আলহামদুলিল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছেন। তার মধ্যে 2-3 জন বলছে যে ভাই আমার কোনো পরিবর্তন হয়নি। তো এখন আসলে সবাইকে যে কাজ করবে বিষয়টা এমন না, এক একজনের শারীরিক স্ট্রাকচার এক এক রকম, এই জন্য এক এক ধরনের বিষয় থাকতে পারে। এখানে গাছগাছড়ার উপাদান আছে, আমরা প্রয়োজনে আপনাদের চাইলে সেই গাছে কী কী আছে সেটা আমরা আপনাকে দিয়ে দিব। এটার সাইড ইফেক্ট আছে কিনা অনেকে জানতে চান। এটার সাইড ইফেক্ট বলতে যারা ডায়াবেটিক্সের রোগী তারা খেতে পারবেন না। আর একটা বিষয় বলে রাখি, এখানে যে সকল ভাইরা নেবেন প্রত্যেকেই 2-3 দিন মেন্টালি প্রস্তুতি নিয়ে থাকবেন খাওয়ার পরে, কারণ এখানে অনেক পাওয়ারফুল গাছ আছে, অনেক ধরনের মশলা আছে, জাফরান টাইপের এই ধরনের মশলা টশলা থাকে। তো সব মিলাই ধরেন যে এখানে যে জিনিসটা হতে পারে, আপনার মাথা ঘুরতে পারে কিংবা মাথা যন্ত্রণা করতে পারে, অনেক সময় গ্যাস বাড়তে পারে। এই জন্য 2-3 দিন যারা খাবেন তারা অবশ্যই গ্যাসের বড়ি খেতেই হবে বাধ্যতামূলক। আর এটা হতে পারে 2-3 দিন, অনেক ভাইদের 2-3 দিন হয়ে ঠিক হয়ে গেছে। ও দ্বিতীয় কথা হচ্ছে যে এটা কিভাবে খাবেন, খাওয়ার সিস্টেমটা হচ্ছে পানি দিয়ে এক চামচ পাউডার পানি দিয়ে গুলে খেতে পারেন, কারণ এটা তো গাছ, কোষ্ঠ বা কোষ্ঠ যেটা বলে, শুধু খেতে পারবেন না, কষ্ট হবে। এমনকি পাউডার জাতীয় যেহেতু মুখের ভিতর দিলে অনেক সময় গলা আটকে যেতে পারে, এই জন্য পানিতে খায় উত্তম। আবার চাইলে কুসুম গরম দুধ দিয়ে খেলে সবচেয়ে ভালো হয়। দ্বিতীয় কথা হচ্ছে যে এটা 3 মাসের একটা কোর্স আছে। এখানে আমরা যে পাউডারটা দেখাচ্ছি এটা 100 গ্রামের একটা পাউডার, এটার দাম 2000 টাকা। আবারও বলে রাখি, 100 গ্রামের যে পাউডার আছে এটা 2000 টাকা। এটা 3 মাসের কোর্স 6000 টাকা। 100 গ্রাম পাউডার দিয়ে আপনার 1 মাস কাভার করবে। এখন একটা বিষয় আপনাকে বলা খুবই দরকার, সেটা হচ্ছে যে আসলে অনেক ভাইরা এটা নেবেন, নেওয়ার সাথে সাথেই বলবেন যে ভাই এটা তো কাজ করছে না, আজকে খেলাম আজ না, আজকে খেয়ে আজকে কাজ করবে না। এটা 6-7 দিন খাবেন, খাওয়ার পরে আপনি নিজের ভিতরে আমূল পরিবর্তন দেখতে পারবেন। এটা যখন খাবেন তখন আস্তে আস্তে আপনার অনেক ধরনের সমস্যা থেকে আস্তে আস্তে আপনি রিকভার করতে পারবেন, কারণ সব কিছুরই ক্ষয় আছে। বয়সের কারণে আপনি যেমন হাড়ের ক্ষয় হয়, চোখের ক্ষয় হয়, দৃষ্টি শক্তির ক্ষয় হয়, সব কিছু কিন্তু ক্ষয় আছে। তো অনুরূপভাবে আমাদেরও কিছু ক্ষয় আছে, এটা ক্ষয় পূরণ করবে। যারা এই প্রোডাক্টটা খেতে থাকবেন তারা একটু ভালো মন্দ খাওয়ার চেষ্টা করবেন। দেখেন আসলে এটা খাওয়ার পরে আস্তে আস্তে যখন আপনার শারীরিকভাবে কিছুটা ফিট মনে হবে তখন আপনি কিন্তু এটা আপনার পার্টনারের সাথে যাবেন। হ্যাঁ, তো অনুরূপভাবে আমরা এটা কিছু ভালো মন্দ খেতে হবে, খাওয়াটা উত্তম। না খেলে ক্ষতি আছে এমন না, কিন্তু খাওয়াটা ভালো। আমরা তো সাধারণত খাই, ভালো মন্দই খাই, দেখাচ্ছে সেইগুলোই দেখাচ্ছে একটু কন্টিনিউ করলাম। আরেকটা বিষয় হচ্ছে যে এইটা কিন্তু আমি নিজে খেয়েছি, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ তারপরে আপনাদের জন্য নিয়ে আসছি। সব মিলাই এখন আমরা যে কাজটা খুব জরুরিভাবে করতে পারি সেটা হচ্ছে যে মাঝে মাঝে আমরা খাবো আর মাঝে মাঝে আমরা খাওয়া বন্ধ করব। সেটা কেমন? সেটা হচ্ছে যে আজকে যদি খাই, ধরেন যে আজকে বুধবার, আজকে খাবো, বৃহস্পতিবার খাবো না, শুক্রবার খাবো। এক কথায় একদিন পর একদিন খেতে হবে এটা। হ্যাঁ, এটার সিস্টেম হচ্ছে একদিন পর একদিন খেতে হবে, তাহলেই হবে। এটা কিন্তু নিয়মিত খাওয়ার প্রোডাক্ট না, আর নিয়মিত খাওয়া যাবে না। আমাদের কিছু ভাইদের কিছু বিষয় আমরা নোট করে রাখছি, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে দিব, আপনারা শুনলে বুঝতে পারবেন এটা তাদেরকে ভালো কাজ করছে আর কি, আলহামদুলিল্লাহ। যাদের কিন্তু ডায়াবেটিক্সের সমস্যা তারা এটা কিন্তু নেবেন না। বাকি আলহামদুলিল্লাহ এটা খুবই একটা কার্যকরী একটা প্রোডাক্ট, আপনারা সবাই নিয়ে দেখবেন, সকলে দোয়া রাখবেন, এটার জন্য আপনাদের সুখময় জীবনের সন্ধান হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।